তোকে তারা ডেকে আনছে। আমি অনেককে বলি, বাবা তুমি সিগারেট খাইও না, এই সিগারেট দিয়ে একটু পানি খাও, এই সিগারেট দিয়ে একটি কলা খাও। সারাদিনে যে সিগারেট খাবে, যে টাকা খরচ করবে, তুমি তার দিয়ে একটা কলা খাও, একটা ভালো জিনিস খেলে কিন্তু তোমার শরীরের অনেক উপকার হবে। আমি এগুলোকে অনেক সময় বলি, নিজে নিজে গিয়ে গিয়ে বলি, কেন তুমি সিগারেট খাচ্ছ? আরামে খায় তারা, দেখেছি আরাম, তারা সুখ পায় এটাতে। এটা সুখের জিনিস নয়, জীবন নষ্টের জিনিস, জীবন ধ্বংসের জিনিস। তো যাই হোক, আজকে আমি ডাক্তারকেও ধন্যবাদ জানাবো, আপনি একটা ভালো কাজ করেছেন। সৈয়দ সৈয়দ হুমায়ুন হুমায়ুন কবির, আমাদের এখানে অনেক মা মারা এসেছেন, বাবুরা এসেছেন এবং ছাত্রছাত্রীরা এসেছেন। অমর একটা ভালো কাজ করেছে, আর তুমি তো একটা ভালো কাজ করো। আমি দেখেছি আমাদের এখানে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার সামনে যারা মিডিয়া ম্যান আছে, আপনারা একটু প্রকাশ করবেন। আমার অনুরোধ, বিনীত অনুরোধ, আপনি জানেন আমি একটা অহিংসবাদী, আমি শান্তিকামী মানুষ, শিক্ষক। আপনারা দেখেছেন আমাকে সবসময় আমি নরম কথা বলি।
আমরা দেখি সিস্ট যাদের গ্রো করে, সিস্ট থেকে এগুলোকে পরীক্ষা করা যায়, বায়োপসি করা যায়, অবশ্যই ক্যান্সার ধরা। তো আমার মনে হয় শুধু ওইভাবে বললে হবে না, রক্ত পরীক্ষা করতে হবে। অনেকে লিউকেমিয়া যেটাকে বলা হয় লিউকেমিয়া, এইটি অনেকের মধ্যে জানতেই পারে না, বয়স বাইরে জানতে পারে যে লিউকেমিয়া। লিউকেমিয়া একটা মারাত্মক রক্তের ক্যান্সার হয়ে থাকে। তো আমার মনে হয় সমস্ত ক্যান্সারই ক্ষতিগ্রস্ত। আমরা, আমি নিজেই মার্কিন যুক্তরাষ্ট্রে আমার পরিবার থেকে এগারো মাস ছিলাম ক্যান্সারের সাথে যুদ্ধ করেছি। অতএব ক্যান্সার যে কত মারাত্মক, আটটা কেমো, তেত্রিশটা রেডিয়েশন সহ অপারেশন করেছে এগারো মাসে। অতএব এরকম পরিস্থিতি কারোর হোক এটা আমি চাই না। আমরা চাই আপনারা আজকে যে ধূমপান মুক্ত দিবসের আলোচনা, এই আলোচনাটা এবং অনুষ্ঠানটি প্রত্যেককে এই মেসেজটা পৌঁছে দিতে হবে যে এই যে আমরা বাড়ি যাচ্ছি, যে বায়ু দূষণও কিন্তু অনেক ক্ষতিকর, এটা লাংয়ে ইফেক্ট করে, লাং ক্যান্সার, হার্টে ইফেক্ট, এইগুলো আমরা করতে পারি। সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ।
সদস্যদেরকে আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাই। তারা একটা ভালো কাজের জন্য রাস্তায় নেমেছে, এত ভালো কাজ করছে তারা। মুক্ত দিবসের, বিশ্ব তামাক মুক্ত দিবসের সঙ্গে আমিও অঙ্গীকারবদ্ধ, আমি আপনাদের সঙ্গে আছি, ওয়ার্ল্ড ক্যান্সার সোসাইটির সঙ্গে আমিও থাকবো, কারণ ভালো কাজের সঙ্গে আমরা থাকি। এমন একটি ভালো কাজ যাতে মৃত্যু থেকে মানুষকে বাঁচায়। আজকে যে ধূমপান এবং তামাক দ্রব্য যে আমরা এখানে উৎপাদন করি, এটা যে কত ভয়ঙ্কর, দুর্বিষহ মানুষের জীবনের জন্য, এটা কিন্তু আমরা চিন্তা করি। এই জন্যে আমার মনে হয় দীর্ঘক্ষণ ধরে আপনি সকাল থেকে এই প্রোগ্রামটি করার জন্য আপনারা স্বতঃস্ফূর্তভাবে আপনারা এখানে এসেছেন, এখানে ছাত্ররা এসেছেন, তরুণেরা এসেছেন, নানা বয়সের এখানে নবীন প্রবীণ আমরা যুক্ত হয়েছি, কারণ এটা সকলের জন্য, সকলের জন্য।
এখানে কারো পক্ষে বিপক্ষে বলার জন্য কিন্তু আমরা দাঁড়াইনি, এই রাস্তা দাঁড়াইছি আমরা সর্বজনীন একটা অনুষ্ঠান নিয়ে। এখানে আমার মনে হয় অমরকে, অমর প্রকাশনের অমর এবং যারা এসেছে সকলকে ধন্যবাদ জানাই। আমার সঙ্গে এসেছে আমাদের এখানে মঞ্জু, আমার সঙ্গে এসেছে আমাদের চাকমা সুভাষচন্দ্র চাকমা। এখানে ধর্ম, বর্ণ, জাতি, গোষ্ঠী আমরা মিলন হয়েছে এখানে, কারণ এটা সকলের জন্য এই অনুষ্ঠানটি। তো আমি বিশেষ করে তামাক যে কত খারাপ জিনিস, মানুষকে জীবনে ধীরে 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 মানুষ জীবনকে বিপন্ন করে তোলে। আমি আমার ড্রাইভারকে বলি, তুমি ধূমপান করিও না। ধূমপান করা হচ্ছে অর্থ দিয়ে বিষপান কেনা। আমি অর্থ, আমার এই যে পরিশ্রমের অর্থ, ঘাম ঝরা অর্থ, ঘামের অর্থ দিয়ে কিন্তু আমরা মনে হয় তামাক স্নেহ, বিড়ি, সিগারেট, তারপরে নানা ধরনের যে আমরা নেশাদ্রব্যগুলো আমরা গ্রহণ করি, এটা জীবনে কখনো সুখকর অবস্থা তৈরি করতে পারে না, জীবনকে কখনো নিরাপদ রাখে না। বরং এগুলোর মাধ্যমে আমার জীবন কোটি কোটি টাকা খরচ করলে কিন্তু আমার জীবনকে আমি আর বাঁচাতে পারবো না, যদি আমি আক্রান্ত হয়ে যাই। এই আক্রান্ত না হওয়ার জন্যে আজকে যে বিশ্ব তামাক দিবস তারা পালন করছে, জিনিস এবং নিয়ম শৃঙ্খলার বাইরে জীবনযাপন জিনিসের মাধ্যমে, অর্থাৎ জীবনকে যদি পরিচর্যা না করি, জীবনের প্রতি যদি দায়িত্ব কর্তব্য পালন না করি, জীবন সম্পর্কে যদি আমি সচেতন না হই এবং স্বাস্থ্য রক্ষার জন্য যদি সচেতন না হই, তাহলে সেখানে কিন্তু নানা রোগের ব্যাধি আমাকে আক্রান্ত করবে। এই জন্যই আজকে ওয়ার্ল্ড ক্যান্সার সোসাইটি তারা একটা ভালো কাজ করছে, আমি তাদেরকে আবারও অভিনন্দন জানাবো। এটা এখানে আমাদের রিক্সাওয়ালা থেকে আরম্ভ করে ডাক্তার, চিকিৎসক, শিক্ষক, সকল সাধারণ রোগীরা যারা ধূমপান করে, যারা ধূমপানে আসক্ত, এমনকি তারা নানা জাতীয় যে মাদক দ্রব্য সেবন করে, এটা কিন্তু খুবই খারাপ। প্রত্যেক ধর্মগ্রন্থে কিন্তু এগুলো আছে, ধর্মীয় টেক্সটও কিন্তু এগুলো আছে। তুমি মাদক দ্রব্য সেবন করিও না, তুমি জুয়া খেলিও না, তুমি নানা ধরনের তামাক এবং ক্ষতিকর জিনিস তুমি গ্রহণ করিও না, এগুলো তো টেক্সট আছে। আমরা যদি ধর্ম বিশ্বাসী হই, এটাও আমাদের নিয়ম। বেদ, উপনিষদ, আল কোরআন, বাইবেল, ত্রিপিটক, এগুলো তো ধর্মীয় গ্রন্থ আমাদেরকে শিক্ষা দান করে। আমার মনে হয় আজকে যে নানা জায়গায় আমরা হসপিটালে গিয়ে দেখি, প্রায় কিন্তু তামাক এবং সিগারেট খাওয়ার ফলে তাদের ক্যান্সার হয়েছে। আমি জানি ফুসফুস নষ্ট করে ফেলে। নারী পুরুষ আমরা অনেকে উপস্থিত হয়েছি, ভালো ভালো মানুষ এসেছে। কেন এসেছি? আমরা রাস্তায় এসেছি, আমি এসেছি, অনেক দূর থেকে এসেছি। আমি একজন শিক্ষক, কারণ এগুলোর সঙ্গে আমি থাকবো। যেখানে ভালো কাজ করে, যে কোনো মানুষের সর্বজনীনভাবে মানুষকে সাবধান বাণী তৈরি করে, সচেতন করে, জাগ্রত করে দেয়, মানুষের বিবেককে তৈরি করে দেয়, বোধকে তৈরি করে দেয়। এগুলো বিষয় আজকে ওয়ার্ল্ড ক্যান্সার সোসাইটি তারা একটা বিবেক তৈরি করার জন্যে, জনগণকে সচেতন করার জন্যে, রাস্তায় যারা ধূমপান করে তাদেরকে সচেতন করার জন্য তারা র্যালি বের করেছে।
এই র্যালিটা সকলের কাছে পৌঁছক। আজকে রাজপথের জাতীয় প্রেস ক্লাবের র্যালিটা বাংলাদেশ সহ বিশ্বের মধ্যে প্রচারিত হোক। আমি মিডিয়াকে বলবো, মিডিয়ার যারা আছেন, ইলেকট্রনিক মিডিয়া, নানা মিডিয়া আমার সামনে আছে, আমি আপনাদেরকে বলবো এটা কিন্তু একটা জনসম্পৃক্ত কাজ। এই কাজটা করলে আমার মনে হয় গ্রামে গঞ্জে যারা আছে তারাও না তামাকমুক্ত হবে। এবং আমাদের ক্যান্সারের উপর বই বের করেছেন আমাদের ডক্টর সৈয়দ হুমায়ুন কবির, খুব ভালো লাগছে, ক্যান্সার প্রতিরোধ গবেষক, প্রেসিডেন্ট, সম্ভব ভালো কাজ করেছেন আপনি, আপনাকে আমি ধন্যবাদ জানাচ্ছি একজন শিক্ষক হিসাবে। এইগুলো কিন্তু আমাদের কাজ, ডাক্তারদের কাজ, শিক্ষকদের কাজ, অর্থাৎ জনসম্পৃক্ত কাজ। আমরা নিজের জন্য যতটুকু ভাবি তার চেয়ে বেশি ভাবতে হবে জনগণের জন্যে। এই জন্যে আমি আমাদের বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার একজন উপদেষ্টা, আমি আপনাদেরকে এই বার্তা দিতে চাই। গতকাল আমাদের শহীদ জিয়ার চুয়াল্লিশতম আমাদের মৃত্যুবার্ষিকী হয়েছে, শহীদ দিবস আমরা পালন করেছি। তিনি একজন এই দেশের খুবই একজন প্রসিদ্ধ একজন রাষ্ট্রনায়ক ছিলেন। অল্প সময়ের মধ্যে তিনি অনেক কাজ করে গেছেন। তিনিও চাচ্ছেন এবং তার উত্তরসূরি যারা আছে বেগম খালেদা জিয়া এবং বর্তমান লন্ডনে একটি চেয়ারম্যান মহোদয়, তিনিও চান। তিনি কিন্তু তামাক সেবন করেন না, তিনি কিন্তু সিগারেট বিড়ি খান না, আমি দেখেছি। তিনিও ভালো আমাদের জন্য দিচ্ছেন যে ভালোবাসা বাংলাদেশ চাই, মানুষ বাঁচার বাংলাদেশ চাই, হৃদয়ের বাংলাদেশ চাই, সাম্যের বাংলাদেশ চাই, অহিংসার বাংলাদেশ চাই। তিনি এত কষ্ট থাকার পরেও কিন্তু মানুষের প্রতি ভালোবাসা, এই মানুষকে কত ভালোবাসলে তিনি এই কথাগুলো বলতে পারেন। আমাকে যারা কষ্ট দিয়েছে আমি তাদেরকে কষ্ট দেব না। আমি এই আমার মনে হয় আমাকে যারা কষ্ট দিয়েছে আমি তাদেরকে কষ্ট দেব না।